আমার বাবার জমি জায়গা আছে, আমার নিজের বাড়ি আছে, সব মিলে একটা চাকরি করি। আকিজ গ্রুপে আমার বেতন এক একটা জমার নামাজে এক লাখ টাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজার বার্ষিক আয় নয় লাখ ষোলো হাজার চারশো টাকা। তার বর্তমান পেশা ব্যবসা ও কৃষি। স্ত্রী, তিন মেয়ে সহ পরিবারের নির্ভরশীলদের বার্ষিক আয় এক লাখ বিশ হাজার টাকা। কুষ্টিয়া তিন সদর আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুফতি আমির হামজা। নির্বাচন কমিশনে মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামায় আয় ও সম্পদের এই তথ্য উল্লেখ করেছেন তিনি। হলফনামার তথ্য অনুযায়ী আমির হামজার অস্থাবর সম্পদের মূল্য ছিচল্লিশ লাখ এগারো হাজার বারো টাকা। বর্তমান এই সম্পদের আনুমানিক মূল্য একই পরিমাণ টাকা দেখানো হয়েছে। এর মধ্যে তার কাছে নগদ আছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার একশো সত্তর টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে তার নামে জমা আছে বারো লাখ চল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ টাকা। এর বাইরে তার মালিকানাধীন মোটরযানের মূল্য পঁচিশ লাখ পঁচিশ হাজার টাকা এবং ইলেকট্রনিক পণ্য ও আসবাবের উপহার মূল্য ছয় লাখ টাকা।
বৈধ হয়েছে, আমরা আবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমির হামজার স্ত্রীর হলফনামায় আট লাখ চুরানব্বই হাজার ছয়শো ছত্রিশ টাকা, বর্তমানে যার আনুমানিক মূল্য বাইশ লাখ চুরানব্বই হাজার ছয়শো ছত্রিশ টাকা দেখানো হয়েছে। এর মধ্যে নগদ এক লাখ টাকা আছে, ব্যাংকে আছে এক লাখ চুরানব্বই হাজার ছয়শো ছত্রিশ টাকা। তিন মেয়ের নামে এক লাখ বিশ হাজার করে ব্যাংকে আছে তিন লাখ ষাট হাজার টাকা। এছাড়া তার স্ত্রীর উপহার হিসেবে পাওয়া দশ ভরি সোনার দাম দেখানো হয়েছে ছয় লাখ টাকা।
আমার মনে যেটা চায় এখনো হয়নি।
স্থাবর সম্পদের মধ্যে আমির হামজার কৃষি জমি আছে শূন্য দশমিক সাত আট তিন এক একর, যার অর্জনকালীন দাম এগারো লাখ সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। ভবন আবাসিক বা বাণিজ্যিক, যার মূল্য দেখিয়েছেন চুরাশি লাখ ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বাড়ি বা অ্যাপার্টমেন্ট রয়েছে বিশ লাখ টাকার। সব মিলিয়ে আমির হামজার স্থাবর সম্পত্তির মূল্য দেখানো হয়েছে এক কোটি পঁচাত্তর লাখ চুরাশি হাজার একশো নব্বই টাকা। আমির হামজা নিজের সর্বশেষ আয়কর রিটার্নে আয়ের পরিমাণ দেখিয়েছেন আট লাখ একষট্টি হাজার চারশো টাকা আর সম্পদ দেখিয়েছেন এক কোটি সাতান্ন লাখ উনত্রিশ হাজার তিনশো ষাট টাকা। এর বিপরীতে তিনি আয়কর দিয়েছেন চুয়ান্ন হাজার নয়শো ষাট টাকা। আমির হামজা ও তার স্ত্রীর নামে কোনো ঋণ নেই। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। আমির হামজার বিরুদ্ধে দুই হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইনে করা দুইটি মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন।